ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয় সহ ১৭ জনের বিরুদ্ধে প্লট বরাদ্দে অনিয়ম, দুর্নীতির অভিযোগে আরও দুটি মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। ১৫ এপ্রিল দুর্নীতি দমন কমিশন দুদকের অভিযোগপত্র গ্রহণ করে ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন এ আদেশ দেন। এ নিয়ে শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানার পরিবারের ৭ সদস্যের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আদেশ হল। এর আগে ১৩ এপ্রিল প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে পৃথক তিনটি মামলায় শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক, আজমিনা সিদ্দিক, ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন আদালত। এছাড়া প্লট দুর্নীতির আরেকটি মামলায় শেখ হাসিনা ও তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে ১০ এপ্রিল গ্রেফতারি পরোয়ানা জারির আদেশ হয়। ২০২৪ সালের ২৬ ডিসেম্বর থেকে শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের নামে বরাদ্দ দেওয়া প্লটের দুর্নীতির অভিযোগ বিষয়ে অনুসন্ধান শুরু করে দুদক। দুদকের অভিযোগপত্রের তথ্য অনুযায়ী বিভিন্ন অনিয়ম দুর্নীতির মাধ্যমে শেখ হাসিনা, শেখ রেহানা সহ তাদের পরিবারের সদস্যদের নামে পূর্বাচলে নতুন শহরের রাজউকের ১০ কাঠা করে মোট ৬০ কাঠার প্লট বরাদ্দ দেওয়া হয়েছে।